আজকের ব্লগটা একদম অন্যরকমভাবে অন্য একটা জায়গা থেকে শুরু করছি। হ্যালো ফ্যামিলি, আজ তিরিশে মে শুক্রবার। ঘড়িতে এখন কটা বাজছে ঠিক মনে নেই, সম্ভবত সাড়ে সাতটা কি আটটা হবে। বাড়ির সবাই মিলে এখন চলে এসেছি জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে। কাল বাদ পরশু তো জামাই ষষ্ঠী, বাবা মা যাবে মামা বাড়ি জামাই ষষ্ঠীতে, বাবা যাবে ফোঁটা নিতে, সেই উপলক্ষেই দিদার জন্য শাড়ি কেনা হচ্ছে। জামাই ষষ্ঠী মানেই তো একটা বেশ জমজমাট ব্যাপার, আর সেই উপলক্ষে শাড়ি কিনছি আমরা। একটু অন্যরকম দিদার কিছু শাড়ি চাইছি, যেহেতু ষষ্ঠীর শাড়ি সেই জন্য একটু বেশি স্পেশাল চাইছিলাম, একটু যাতে অন্যরকমের হয়। দিদার শাড়ি তো এখানে হলো না, কিন্তু আমাদের দুটো নাইটি হয়ে গেল। বাবার সাথে এলে এরকমই হয়, আমার কোনো কিছু ঠিকঠাক করা থাকে না, কিন্তু বাবা বলে এটা ওটা নেই আর আমি নিয়েই ফেলি। সবার বাবাই বোধহয় এরকমই বলে। একটা নাইটি আমার, একটা মায়ের, প্রায় সেম কিনেছি। আর এদিকে দাদা বৌদি কেনাকাটা করছে, আমি এখানে একটু দাঁড়িয়ে ঢং করছিলাম। দাদা বৌদিও এসেছে আমাদের সাথে, কেননা দাদাও যাবে শ্বশুর বাড়ি, তো দাদাও কিছু কেনাকাটা করতে এসেছে। এখানে আমরা বেশ কয়েকটা শাড়ি দেখছিলাম। কি কি কেনাকাটা করলাম এই ভিডিও শেষে দেখিয়ে দেবো, তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এইদিকে দেখো, এই কালারের বাটিকগুলো আমার এত ভালো লাগে, লাল রঙটা আমার একটু বেশি প্রিয়। যাই হোক, এখন অন্য একটা দোকানে চলে এসেছি। আর এখানে এসে লাল সাদা জামদানিটা এত ভালো লাগছিলো, কিন্তু কেউ নেই এই মানে এরকম শাড়ি পরার মতো এই বয়সের কেউ নেই আমার বাড়িতে। এইদিকে পার্পেল কালার মলমল শাড়িটাও দারুণ লাগছিলো। মলমল তো সবসময় বেস্ট কোয়ালিটি হয়েই থাকে। চলো একটা একটা শাড়ি অনেক কিছু কেনার আছে। এদিকে দিদারও কিছু শাড়ি দেখছিলাম এইখানে, কারণ সেই দোকানে তো হয়নি। দেখা যাক কোনটা আমাদের পছন্দ হয়। চলো, সমস্ত কেনাকাটা হয়ে গেছে, দিদারও হয়ে গেছে, বৌদির যা যা কেনার ছিল বৌদি সমস্ত কিছু কিনে নিয়েছে। এখন আমরা বাড়ি যাব, অনেকটা রাত হয়ে গেছে। গুলুকে তো নিয়ে আসিনি, মাসির কাছে আছে, সেই জন্য আমরা একটু তাড়াহুড়ো করছি। এই গুড মর্নিং, আজকে নিয়ে চলে এসেছি সমস্ত কিছু কেনাকাটা। কালকে রাতে এসে আর ভিডিওটা বাড়াইনি, আজকে সকালে নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। চলো প্রথমেই দেখাচ্ছি এই ব্লু কালার সুন্দর শাড়িটা। সব শাড়িগুলোর মধ্যে একটু পটচিত্র ব্যাপার আছে, কালারটার সাথে সাথে শাড়িটার কাজটাও কিন্তু খুব সুন্দর, একদম হ্যান্ড প্রিন্ট ফেব্রিকের ওপরে করা আছে। যারা এই ধরনের শাড়ি পরো তারা জানোই। আর পাড়টা দেখো পুরো গোল্ডেনের টাচ করা আছে, খুবই সুন্দর, একটুও জড়ো হচ্ছে না শাড়িটা। এই ধরনের শাড়িগুলো কিন্তু হয় না, আমি নিজেও একটা পরি। হ্যান্ড প্রিন্ট করা আছে বলে আরও সুন্দর লাগছে, ভীষণই সুন্দর। এরপর হচ্ছে রানী কালারের শাড়িটা, এটাও কিন্তু ফেব্রিক প্রিন্টের ওপর, আর পাড়টা ওই সেম একদম গোল্ডেনের টাচে, সরু পাড়, দেখতে এমনি সুন্দর লাগে সরু পাড়ের শাড়ি। এইগুলো হচ্ছে বৌদি কেনাকাটা করেছে, আগেরটাও এটাও, আর এরপরে যেটা দেখাবো সেটাও। তারপরে আমাদেরগুলো দেখাচ্ছি। আমি বৌদিকে এখন বোঝাচ্ছিলাম যে এটা যদি ব্লাউজ পিসে পরে, এটাতে ব্লাউজ পিস দেওয়া আছে তো ভীষণই সুন্দর লাগবে। নেক্সট হচ্ছে এই শাড়িটা, একদম সেম আগের শাড়িটার মতো, কালারটা শুধু আলাদা, একদম সেম হ্যান্ড প্রিন্টের ফ্লাওয়ার মোটিভের ওপরে যাচ্ছে। আর ওই পাড়টাতে গোল্ডেন, সব থেকে বেস্ট কালার এটাই লেগেছে, কিন্তু ক্যামেরাতে একটু লাইট হয়ে গেছে, এটা আরও ডিপ কালার, একদম ডিপ আকাশি কালার। সব দিকে পছন্দ আমার এই শাড়িটা হয়েছে, এক কথায় অসাধারণ সবগুলো। এগুলো কিন্তু হ্যান্ডলুম না, আশা করি যারা জানো বুঝতে পারছো। হ্যান্ডলুম হলে জড়ো হয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু এটা হ্যান্ডলুম না, খুবই ভালো কোয়ালিটি ছিল। আর এরপর হচ্ছে স্টোনের একটা জিমিচু, এরকম আমারও একটা আছে, যারা আমার ভিডিও দেখো তারা জানো, সেম শাড়ি বৌদিও নিয়েছে ওই দোকানে গিয়ে, শুধু কালারটা আলাদা। বৌদির ভাগ্যটা খুবই ভালো, তাই এখনও অবধি শাড়িটা ছিল, আমি তো ভাবলাম হয়তো বিক্রি হয়ে গেছে। শাড়িটার ব্লাউজ পিসটা এইমাত্র কাটলাম, সেই জন্য একটু শাড়িটা এলোমেলো হয়ে আছে।
এবার চলেছে যে নাইটি, যেটা আমার কাছে ভীষণই কমন, যখনই আমি কিছু কেনাকাটা করতে যাই এক দুটো নাইটি নিয়েই আসি। এই নাইটিটা নিয়েছি, হাতাগুলো একটু কুচি কুচি স্টাইলের। বরাবরই আমি এরম একটু ডিজাইনওয়ালা নাইটি পরি, যেইগুলো আগে একদমই শালবনিতে পাওয়া যেত না, কিন্তু এখন পাওয়া যায়। তবে আমি এগুলো বরাবরই রোড থেকে কিনে আনি। রোডের তুলনায় শালবনিতে আশি থেকে নব্বই টাকা বা সত্তর টাকার মতো বেশি নেয়, এটাতেও নিয়েছে, কিন্তু ডিজাইন আর কালার আমার পছন্দ হতে কোয়ালিটিটাও নিয়ে নিয়েছি। ভিডিওটা আরেকবার প্লে করলাম, এর কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাকে অনেকে বলেছে, বন্ধুবান্ধব কিছু পরিচিত মানুষজন, যাদেরকে আমি রিপ্লাইটা দিয়ে উঠিনি এখন ওই ভিডিওতে বলবো বলে। তো কথাটা হচ্ছে যে এবছর আমার মা অভিকে ষষ্ঠী দিচ্ছে কিনা, ষষ্ঠীর কেনাকাটাটা আমরা কার জন্য করছি। যেহেতু আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তো এখন ষষ্ঠীটা দেওয়াই চলে, এখন সবাই নেয়, কিন্তু না, আমরা নিচ্ছি না। এটা সম্পূর্ণ আমাদের দুজনের মতামত। আমরা চাই যে একদম আমাদের সামাজিক বিয়েটা হওয়ার পর দুজনে একসাথে এসে ষষ্ঠী নেব। এই যে এটা হচ্ছে মায়ের, আমাদের প্রায় সেম সেম কালার, ডিজাইনটা অল্প আলাদা, স্টাইলটা মায়েরটা এরকম নর্মাল কাটিংয়ের আর আমারটা একটু ডিজাইন। মা ওরম ডিজাইন টিজাইন পরে না, মা নর্মালি পরে। নাইটির যা দাম, নর্মালি একটা শাড়ি হয়ে যাবে। সে যাই হোক, চলো এখন হচ্ছে দিদার শাড়িটা দেখাই তোমাদের। ভীষণই সুন্দর শাড়ি, আমার দেখা দিদা এরম ডিজাইনের আর এরম কালারের এখনও পরেনি, সেই জন্যই আমি এরম টাইপের একটা শাড়ি নিয়েছি। ভীষণই সুন্দর, হোয়াইটের ওপরে গোল্ডেন, তারপর আর একটু পিঙ্ক পিঙ্ক টাইপের বিভিন্ন রকমের কাজকর্ম তোমরা দেখতেই পাচ্ছ। ডিজাইনটা দারুণ আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। দাম যেরম নিয়েছে আমরা তবে নিয়ে একটু পস্তাইনি, ভীষণ ভালো লাগছে, যেরম দাম সেরম সুন্দর দেখতেও আর কোয়ালিটিটাও সেরকমই। এটাতে একটা ট্যাগ ছিল স্বর্ণবিলাস লেখা আছে, ওটা বুটিক না কোম্পানি আমি ঠিক জানি না। তবে এবার থেকে যখন ঠাকুর বা দিদার শাড়ি নেবো এই স্বর্ণবিলাসেরই নেবো। আমার দুর্দান্ত লেগেছে শাড়িটা, ভীষণই সুন্দর। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, দেখো সরু পাড়ের ওপর আছে, খুব সুন্দর দেখতে, মানে পাড়টা যতটা ইচ্ছে পরা যাবে, তিনটে ধাপে পাড়টা করে দেওয়া আছে। দিদা যখন পরবে তোমাদেরকে তো আমি দেখাবোই। চলো এবার হচ্ছে বাবার জন্য একটা স্যান্ডো গেঞ্জি, আর সেরকম কিছু নেই, টুকটাক জিনিস, আর দিদার একটা ব্লাউজ ছিল। চলো তাহলে এই ছিল আজকের কেনাকাটা। আজকের ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের মতো টাটা।